হ্যালো হ্যালো সবাইকে, চলে এসো সবাই লাইভে, আজকে চলে এসেছি, চলে এসো। হ্যালো, চলে এসো সবাই, চলে এসো। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমি আবার আজ লাইভে চলে এসেছি, প্লিজ সবাই লাইভে চলে এসো, প্লিজ এসো সবাই।
এক্সিস ব্যাংকে খুলবো অ্যাকাউন্ট।
কি হচ্ছে, এসো এসো সবাই এসো প্লিজ, জলদি জলদি সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। Hello hello everyone, please welcome my YouTube channel. জলদি জলদি সবাই অন হয়ে যাও প্লিজ, জলদি জলদি অন হয়ে যাও। এক মিনিট হয়ে গেল, কেউ আসছে না। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ চলে এসো, যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ চলে এসো, প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো চলে এসো, প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছো চলে এসো। দু মিনিট হয়ে গেল, এসো এসো। Hello hello everyone, welcome to my live. কি হচ্ছে আজকে তো আবার কেউই আসছে না। এই তো দুজন ওয়াচিংয়ে এসেছো, এসো এসো। এই তো সুব্রত চৌধুরী, নমস্কার নমস্কার, কেমন আছো?
কেমন আছো বলো? দিদি ঈশ্বরের কৃপায় ভালো আছে। একদম, আমিও তাই, হনুমানজির কৃপায় খুব ভালো আছি। আপনি খুব ভালো আছি, হনুমানজির আশায় কৃপাতে খুব ভালো আছি। Hi S K Roni, hi hello Roni, কেমন আছো? কেমন আছো বলো? আপনার বাসা দিদি? ও, আমার বাড়ি হচ্ছে যে বাঁকুড়া, জানো বাঁকুড়া? বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার কোথায় বাড়ি? বাঁকুড়া ডিস্ট্রিক্ট জানো না? ওয়েস্ট বেঙ্গলে বাঁকুড়া ডিস্ট্রিক্টে থাকি, বাঁকুড়া, পুরুলিয়া। আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো? অনেক অনেক ভালোবাসা নিও তুমি আমার বাংলাদেশ থেকে লাইভটা দেখবার জন্য। আমি ভাবলাম তুমি ইন্ডিয়ার, তাই আমি তোমাকে বলে ফেললাম যে। বলো, ওয়াচিংটা আবার কমে গেল। তো যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে দাও, এই যে আমার নাকে করে ডবল টাচ করে আমার লাইভটাকে লাইক করে দাও। আর যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমার মাসির বাসা ইন্ডিয়ার কলকাতায়। আচ্ছা, কলকাতাতে। ও, আমাদের বাংলাদেশে কেউ নেই, তবে হ্যাঁ কিছু ফ্রেন্ডস এরা তো থাকে এরকম, তোমার মতনই কিছু বন্ধু এরকম থেকে থাকে। কি করছো এখন তুমি? বাংলাদেশে কোনো আত্মীয় আছে দিদি? না না, বাংলাদেশে কোনো আত্মীয় নেই, কোনো রিলেটিভ আমার বাংলাদেশে নেই। তবে হ্যাঁ, বাংলাদেশে আমার দিদির কিছু বন্ধু, মানে ফ্রেন্ড সার্কেল আমার দিদির আছে ওখানে, তো ওইখানে সম্বন্ধে বাংলা। তবে হ্যাঁ, একটা কথা, বাংলাদেশের ইলিশ মাছ খাবার খুব ইচ্ছে আছে, কারণ আমাদের এখানে ইলিশ খেতে আমার তেমন ভালো লাগে না, তো বাংলাদেশে কেমন ইলিশটা অ্যাকচুয়াল আমি সেটা খেয়ে দেখতে চাই। কেদারনাথ যাওয়া হয়েছে? না, যাবো গো, স্বপ্নের জায়গা কেদারনাথ যাব।
প্লিজ যারা যারা আমার লাইভটা দেখছো, যারা যারা ওয়াচিং এ আছো, প্লিজ আমার স্ক্রিনে ডবল টাচ করে আমার লাইক করে দাও পেজটাকে। আর এখান থেকে সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে ভালো লেগে থাকে। অবশ্যই আমার সাথে যদি গল্প করতে মন যায় প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তুমি কি কেদারনাথ গেছো? তো আমাকে একটু বলো। ভিডিও তো দেখেছি, এরকম সামনে থেকে কারোর সাথে তো গল্প হয়নি, তো তুমি যদি যে গিয়ে থাকো তো আমাকে কিছু বলো কেদারনাথ নিয়ে, আমি শুনে নিই, শুনেও শান্তি। যারা ওয়াচিং এ আছো প্লিজ কমেন্ট করো আমাকে। তোমাদের সাথেও তো কথা বলতে পারছি না, তোমরা কে কে দেখছো তো বুঝতেই পারছি না। প্লিজ কমেন্ট করো আর আমার পেজটা লাইক করে দাও। কি হলো, কমেন্ট করো সবাই। হ্যালো এভরিওয়ান, প্লিজ আমার পেজটা লাইক করে দাও আর আমাকে প্রত্যেকে কমেন্ট করো। ইলিশ মাছ আমি খাওয়াবো, বাংলাদেশে আসেন দিদি। আচ্ছা, তোমার সাথে এই যে এরপর থেকে লাইভে আসতে আসতে পরিচয় হয়ে যাবে, তখন তোমার সাথে কন্ট্যাক্ট করে একবার বাংলাদেশ চলে যাব, তোমাদের বাড়িতেই যাবো আর কি। দিয়ে ওখানে থেকে ইলিশ মাছ খেয়ে সব জায়গা ঘুরে তারপরে আসবো। প্লিজ যারা যারা লাইভটা ওয়াচিং এ আছো আমার লাইভে প্লিজ কমেন্ট করতে থাকো। আমি কেদারনাথ যাই নাই, আমার মামাতো ভাই গিয়েছিল। আচ্ছা, ও মহাদেবের ইচ্ছে, তোমার মনের ইচ্ছে থাকলে অবশ্যই একদিন যাবে। তুমি বলো তোমার ড্রিম প্লেস কোনটা বলো। হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে আমার লাইভে জয়েন জয়েন হও আর প্রত্যেকে আমাকে কমেন্ট করো। রনি, তুমি কোথায় গেলে? হাই লিখে আমি হ্যালো বললাম আর তুমি উধাও হয়ে গেলে, কি হলো? প্লিজ এসো। তুমি কি দেখছো আমার লাইভে? কি তুমি দেখছো? তাহলে প্লিজ আমাকে কমেন্ট করো। আমার শেষ নিঃশ্বাসের ইচ্ছে কেদারনাথ যাওয়া দিদি।
আমি মানেটা বুঝলাম না। আমার শেষ নিঃশ্বাসের ইচ্ছে কেদার। ও আচ্ছা, তোমার নিঃশ্বাসের শেষ পর্যন্ত ইচ্ছে কেদারনাথ যাওয়া। অবশ্যই পূরণ হবে, অবশ্যই যাওয়া হবে। হ্যালো এভরিওয়ান, যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো প্লিজ কমেন্ট করো আমাকে, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দিদির বাবার বাড়ি কোথায়? আমার বাড়ি বুঝলাম না। আমার আমার বাড়ি বাবার বাড়ি, আমারই বাড়ি, আমি বিবাহিত না। দিদির বাবার বাড়ি, তুমি কি আমার বাবার বাড়ি মানে আমার বিবাহিত হয়ে যাওয়ার পরে যে দুটো বাড়ি হয় তার কথা বলছো? না না, আমার এই একটাই বাড়ি, এখানেই। আমার বিয়ে হয় না, আমি আনম্যারিড। বলো না কিটা বোঝাতে চাইলে, ঠিক বুঝতে পারলাম না, বুঝলাম না। বলছি তুমি কি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো? তাহলে না করে থাকলে করে ফেলো। আমি বিবাহিত না। আপনার বয়স কত দিদি? আমার বয়স, আমি এখন হচ্ছে যে কলেজে পড়াশোনা করছি, তো ভেবে নাও। আমি এইচএস দিয়ে কলেজে পড়াশোনা করছি। প্লিজ সবাই আমার লাইভে এসো, যারা যারা ওয়াচিং এ আছো প্রত্যেকে আমাকে কমেন্ট করো। তুমি কি করছো এখন বলো, তুমি কি নিয়ে পড়াশোনা করছো?
হ্যাঁ, আমাকে মাকে বলে
সাবস্ক্রাইব করলে কি খাওয়াবেন দিদি? সাবস্ক্রাইব করলে তুমি কি খেতে ভালোবাসো আমাদের ইন্ডিয়াতে বলো?
মোবাইল
তুমি আমাদের এসেছো কলকাতা তো নিশ্চয়ই এসেছো, মাসির বাড়ি বললে তো। তুমি কি খেতে চাও সেটা আগে বলো। আমি ডিগ্রি প্রথম বর্ষ। আচ্ছা,
খাবার আনতে তোমার জন্য আমার
না কলকাতায় আসোনি? তাহলে ঠিক আছে, এসো কলকাতাতে। আমাদের এখানে কি খেতে ইচ্ছে আছে? আমার যেমন বাংলাদেশে বললাম ইলিশ মাছ, তো তোমার কি খেতে ইচ্ছে আছে আমাকে আগে বলো, তার মতন আমি বলবো। আচ্ছা, নয়তো আমাদের এখানে সব আছে। আমাদের বাঁকুড়াতে আমাদের পোস্ত ফেভারিট। <laughs> এখানে এখানে যাওয়ার সৌভাগ্য হয়নি। হ্যাঁ সেটাই হবে, হবে। আমারও যেমন বাংলাদেশ যাওয়ার সৌভাগ্য হয়নি, তোমারও হয়নি, ঠিক হবে। এখন কি করছো বলো? যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো প্লিজ তারা কমেন্ট করতে থাকো, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করলে আমাকে একটা করে কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো আমার শর্টসে গিয়ে, তাহলে বুঝতে পারবো আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করেছো। কলকাতায় উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার একটা ইচ্ছে আছে। আচ্ছা খাওয়াবো, চলে এসো। তারাও আগে লাইভে এসে এসে আরো ভালো করে পরিচয়টা হয়ে যাক, আরো দুজনের উম, কথাবার্তা হোক, তারপর পরিচয় হয়ে যাওয়ার পরে তোমাকে একদিন কলকাতায় তুমি আসবে, আমি নিয়ে গিয়ে তোমাকে কলকাতার উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়াবো। ভিডিওসে জেনেছো উজ্জ্বলদার বিরিয়ানি? নিশ্চয়ই ভিডিওর মাধ্যমেই জেনেছো। গেমের প্রস্তুতি নিচ্ছি। গেমের প্রস্তুতি। হাই, হ্যাঁ বলো। অনেক পরে আমি লাইভে আসার অনেক পরে জয়েন হও, এটাই ব্যাপার। আমি কখন একটা আহ, ছবি দিয়ে লিখে দিয়েছিলাম তুমি আমি লাইভে আসার প্রত্যেক দিন পনেরো মিনিট পরে জয়েন হও। গেমের প্রস্তুতি মানে তুমি ফ্রি ফায়ার খেলো তাই তো? আমি ফ্রি ফায়ার খেলি না গো, আমি ফ্রি ফায়ারে কিচ্ছু আমি গেম খেলতেই পারি না, কোনো গেমই না। কেমন আছো বলো? খুব খুব ভালো আছি, তুমি কেমন আছো? উজ্জ্বলদা ছেলের একটা ঐতিহ্যবাহী ডায়লগ আছে না, ঐতিহ্যবাহী বলে সব সময় তাই, ঐতিহ্যবাহী বলে সব সময় তাই। ও আচ্ছা। আমি একটা কথা বলি, আমি কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসি না। আমি বিরিয়ানি পছন্দ করি না। আমি এখন নোটিফিকেশন পেলাম প্রীতি। এতক্ষণে? ও, আর আসলে আমারও তো একটু লেট হয়ে গেল, আমি বাজার গেছিলাম, তো যে টাইমটা দিয়েছিলাম আমিও আসতে পারিনি, তাই তোমাকে আমি কিছু বলবো না।
তো দেখো, তুমি বলেছিলে যে আমি যেমন সিম্পল থাকি তেমন ভাবেই যাতে লাইভে আসি, তো তেমন ভাবেই এসেছি, কোনো কিছু মেকআপ টেকআপ করিনি। আমার সাবস্ক্রাইবার হয়ে তুমি যেটা বলবে, আমার এতদিনের মধ্যে ভালো বন্ধু হয়ে গেছো, তাই আমি call of duty gamer player, call of duty গেমের প্লেয়ার। ও আচ্ছা, বুঝলাম, বুঝে গেছি। তুমি বলো, আমাকে সাবস্ক্রাইব করলে? বিরিয়ানি তো খাওয়াবো বলে ফেললাম। তুমি কালকে লাইভে আসোনি কেন? কাল টাওয়ার প্রবলেম ছিল না? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে। আমাদের বাঁকুড়া তো পুরো ভেসে গেছে, তাই টাওয়ার প্রচুর প্রবলেম হয়েছে, ওয়াইফাই চলছে না। বলো, তুমি আমাকে সাবস্ক্রাইব করলে? যখন আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার পূরণ হবে তখন ঠিক আছে, তোমরা যে যেখানে বলবে এখানে এসে এখানে সেলিব্রেট করো। তো সবাইকে বলছি জলদি জলদি আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দাও। আপাতত এখন তো একশোটাই করো প্লিজ, সবাই আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দাও, আমাকে সাপোর্ট করো তোমরা।
কি হবে চলে যাচ্ছে সাইকেল আমার কোনো যেমন করে হোক বলে কর।
কি হলো, আর কোনো মেসেজ করছো না কেউ? হ্যালো এভরিওয়ান, যারা যারা আমার ওয়াচিং এ আছো প্রত্যেকে আমার লাইভটাকে লাইক করে দাও, ডবল টাচ করে, ডবল টাচ করে দাও। সাবস্ক্রাইব করে দিলাম, এগিয়ে যান দিদি। অবশ্যই thank you এরকম ভালোবাসা দেওয়ার জন্য। প্রতি সময় যখন আমি লাইভে আসবো প্লিজ আমার সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। ও আচ্ছা, আমি তোমার কালকে লাইভের অপেক্ষায় ছিলাম। হুম, তোমাকে আমি মেসেজ করে দিয়েছিলাম যে আসতে পারবো না, আমার টাওয়ার প্রবলেম। তুমি কি দেখেছিলে ওটা? যদি না দেখেছিলে তো কিছু উম, মানে হয় না, তবে আমি তোমাকে বলে দিয়েছিলাম যে আমি লাইভে আজকে আসতে পারবো না। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ আমাকে কমেন্ট করো।
তোমাকে হাতে প্লাজো প্লাজো।
হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে যারা যারা আমার লাইভে ওয়াচিংয়ে আছো প্রত্যেকে আমাকে কমেন্ট করো, সবাই লাইক করো লাইভটাকে, অবশ্যই সবাই লাইক করে দাও আমার লাইভটাকে। প্রথমে জানো আমার লাইভটা দেখাচ্ছিল চল্লিশ জন ওয়াচিংয়ে আছে, এখন কোথায় কমে গেল? চল্লিশ জন ওয়াচিংয়ে দেখিয়েছিল, তখন তো তুমি ছিলে না, এখন দেখছি আর কেউ নেই, কোথায় চলে গেল?
না না, মানে কত কত ইয়ে হলে
সবাই লাইভটাকে লাইক করে দাও। আপনার লাইভের টাইম দিদি? আমার লাইভের টাইম ওই এভরিডে ওই আটটা পনেরো এরকম টাইমে আমি লাইভে জয়েন হয়ে যাই, এই টাইমে আমি জয়েন হয়ে যাই, বুঝেছো? আটটা পনেরোই আমি জয়েন হই, কালকে অবশ্যই আটটা পনেরোই আসবে। আর থাকি আমি ওই ওই কুড়ি থেকে বাইশ মিনিট এরকম, উনিশ মিনিট হয়ে গেছে, আর হয়তো দু তিন মিনিট থাকবো।
ফুল করে দিয়েছে। দেখি এমনিতেই বড়
বলো, কমেন্ট করো সবাই, কি করছো তোমরা বলো প্লিজ। যারা যারা ওয়াচিং এ আছো আমার লাইভটাকে লাইক করো, এই যে স্ক্রিনে ডবল টাচ করে দাও, টিং টিং করে আমার নাকে টাচ করে দাও,
সেটা জানি।
নাও স্ক্রিনে দুবার টাচ করো, তাহলে তুমি কন্টিনিউ লাইভে আসবে। ঠিক আছে প্রীতি, হ্যাঁ আমি কালকে অবশ্যই লাইভে আসবো, দেখে নিও, কাল আমি অবশ্যই লাইভে আসবো, কাল আমি অবশ্যই লাইভে আসবো, তোমাদেরকে কথা দিয়ে দিয়েছি, আমি অবশ্যই আসবো। আজকে একটু আর কি আমাদের বাড়িতে কিছু কেনাকাটার ছিল, তো মায়ের সাথেই যেতে হয়েছিল বাজারে, ওই চেয়ার কিছু কিনছিল আর কি। সবাই বেড়াতে গেছে, কিছুদিন পর সবাই আবার ফিরে আসবে। ও কোথায় বেড়াতে গেছে? কোথায় বেড়াতে গেছে গো? সবাই বেড়াতে গেছে। তোমাকে কি আমি দাদা বলবো? সুব্রত দা, তোমাকে আমি দাদা বলছি, হ্যাঁ। সবাই বেড়াতে গেছে, কিছুদিন পর সবাই আবার ফিরে আসবে। কোথায় বেড়াতে গেছে গো বলো?
বলো কোথায় বেড়াতে গেছে? আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়েন? আমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ি? আমি হচ্ছে আমাদের বাঁকুড়াতে যে খ্রিস্টান কলেজ আছে, আমি ওখান থেকেই পড়াশোনা করছি। আমাদের বাঁকুড়া খ্রিস্টান কলেজ দেখবে, তুমি তো জানো না আমাদের বাঁকুড়া নেই, দেখবে গুগল ওয়েবসাইটে দেখবে, দেখাবে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, আমি ওখানেই পড়াশোনা করি। একটু বেশিক্ষণ থাকবে? কি করে বেশিক্ষণ থাকবো, আজকে একটু লেটেই এসেছি, আর আমি নটার দিকে ডিনার করি। কি করে বেশিক্ষণ থাকবো বলো? কালকে আমি আটটা থেকে আসবো, ওই আটটা চল্লিশ পর্যন্ত একদম পাক্কা চল্লিশ মিনিট থাকবো, তোমাদেরকে কথা দিচ্ছি। কাল আমি চল্লিশ মিনিট, আর খুব জোর এক দু মিনিট আছে। আমি এক্ষুনি ডিনার করবো, আমার কিছু খাওয়া হয়নি তেমন ভাবে। আর খেতে খেতে লাইভটা আমার মানে তেমন লাগছে না করতে। এই সাভার যার যার নিজের ফুলের বাগানে, যার যার নিজের ফুলের বাগানে। আচ্ছা, আপনার বয়স কত আগে তাই বলেন, তারপর দাদা নাকি দিতে হবে, তারপর ডিসাইড করতে পারবো। উম, আমার বয়স তুমি বলো, একজন এইচএস দিয়ে কলেজে যদি থার্ড ইয়ারে পড়ে তার কেমন বয়স হতে পারে তুমি ধরে নাও, সেটাই আমার বয়স। আমি মেয়ে, আমি কোনো মতেই বয়স তো বলবো না। তুমি ধরে নাও আমার কত বয়স হতে পারে। আমি এইচএস দিয়েছি, আমি এখন থার্ড ইয়ারে পড়ছি, এরপর ধরে নাও কত বয়স আমার হতে পারে, সেটাই আমার বয়স। তোমাদের বাড়িতে কতজন মেম্বার আছে প্রীতি? আমাদের বাড়িতে কতজন মেম্বার আছে? আমার বাড়িতে আমি আছি, আমার দিদি আছে, আর আমার মা আছে, তিনজন। আরেকজন আছে আমাদের পুচকু, মানে আমাদের লিজা, একটা জার্মান স্পিচ আছে, ওকে নিয়ে আমরা চারজন। ওর নাম হচ্ছে লিজা। দেখেছো না আমি লিজার ভিডিও দিই মনে হয়, বা কিছু ছবি? তো যদি বলো কালকে আমি লিজার কিছু দুষ্টুমি ভিডিওর মাধ্যমে দিতে পারি। তোমার বাড়িতে কজন আছে গো?
এটা আমরা শিওর জানি না, আমরা ওদের ওর সাথে এখন
তুমি কত বললেই না, তুমি তো ধারণাই করলে না আমার কত বয়স হতে পারে। বললে যে আমাকে জানাবে, বলো।
হ্যাঁ, তো সেটাকে কি ভাববে?
তুমি বললে যে আমি তোমাকে দাদা বলবো না বোন বলবো, তুমি ডিসাইড করবে, বলো।
না হলে।
বাড়ি পর্যন্ত।
ঠিক আছে চলো, পঁচিশ মিনিট হয়ে গেছে, পঁচিশ মিনিট থাকি। কাল আমি পাক্কা। হ্যালো এভরিওয়ান, আমি একটা কথা বলে দিই তোমাদেরকে যে আমার দুজনই টপ ফ্যান হয়ে গেছো আজকে, তো তাদেরকে আমার একটাই কথা বলার, আমি কাল পাক্কা আটটার সময় আসবো, তোমাদেরকে কথা দিচ্ছি। আটটা থেকে আটটা চল্লিশ মিনিট থাকবো, আটটা চল্লিশ মিনিট পর্যন্ত আমি থাকবো। তো কালকে প্রত্যেকে আটটার সময় জয়েন হয়ে যাও। আর তুমি নোটিফিকেশান পাও কি নাই পাও, তুমি আটটার সময় কিন্তু আমার চেক করবে একবার, তোমার নোটিফিকেশানের জায়গাটা একবার চেক করে নেবে যে আমি লাইভে আছি কি নেই। দিয়ে পাক্কা আটটা থেকে চলে আসবে, তাহলে অনেক গল্প হবে। চল্লিশ মিনিট কাল সানডে, মানে একদম ফ্রি টাইম। কাল আমার কোনো কিছু প্র্যাকটিক্যাল লেখা কিচ্ছু নেই। আজকে বাজারও ছিল, দুপুরবেলায় প্র্যাকটিক্যালও লিখছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। তো এটাই বলছি। তো তোমরা হচ্ছে যে এ কালকে আটটার সময়তেই জয়েন হয়ে যাবে। আমি কালকে তোমাদেরকে কথা দিচ্ছি, আমি কালকে আটটার সময় আসবো। আজকে ছাব্বিশ মিনিট হয়ে গেল, আমি খেয়ে নিই। মেয়ের বয়স লুকাতে পারে কিন্তু একজন ছেলে নয়, তাই আপনার বয়সটা বললে ভালো হতো। মেয়েরা বয়স লুকাতে পারে কিন্তু একজন ছেলে নয়, মানে মেয়ে বয়স লুকাতে পারে। হ্যাঁ আমি বয়স লুক মেয়ে বয়স লুকাতে পারে, হ্যাঁ আমি তাই বয়সটা লুকাচ্ছি, কিন্তু একজন ছেলে নয়। হ্যাঁ তো ছেলেরা তো নয়, তাই তুমি তোমার বয়সটা বলে দাও, তোমার বয়সটা বলো, আমি তারপর ডিসাইড করে নিচ্ছি তুমি আমাকে দাদা আমি দিদি বলবে না বোন বলবে, তুমি বলে দাও। বলো, আমি এরপর লাইভটা কেটে দেবো। কালকে কিন্তু অবশ্যই আটটার সময় আসবো আমি, আর আটটার সময় এসে এই চল্লিশ মিনিট তোমাদের সাথে আমি গল্প করব। প্লিজ আটটার সময় সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। এখন আমি ডিনার করতে যাওয়ার জন্য চলে যাচ্ছি। গুড নাইট এভরিওয়ান, ভালো থেকো, সুস্থ থেকো প্রত্যেকে। কাল আবার কিন্তু। আপনি কোন আন্ডারে পড়েন, মমতা নাকি মোদি? আমি পলিটিক্স, আমি এখনো ভোটার কার্ডে ভোট দিইনি, আমি not political person. না না, আমার এখন এতটা মানে অর্জন করতে পারিনি আমি, আমি পলিটিক্যাল নিয়ে কোনো কিচ্ছু জানি না। আমি জানি না, আমি আমার ভোটার কার্ডটা আমি একবারও ভোট দিইনি। আমার এই সবে ভোটার কার্ড হলো, আমি এরপর দেবো। টাটা প্রীতি, টাটা টাটা সবাইকে, এভরিওয়ান টাটা। কাল আমি আটটার সময় আসবো, প্লিজ আমার লাইভে আটটার সময় জয়েন হয়ে যেও সবাই। তোমার বয়সটা বলে দিলে আমি বলে দিতাম, তুমি আমাকে বোন বলবে না দিদি বলবে, তবে যাই বলো অবশ্যই ভালোবাসা দিও অবিরাম, আমি তোমাদের ভালোবাসা দিলাম। কাল কিন্তু অবশ্যই আটটার সময় জয়েন হও। টাটা, গুড নাইট, কাল আটটা, বাই।